৮ম হিজরি সারিয়ায়ে মুতা, মক্কাবিজয়, হুনাইন ও তায়েফযুদ্ধ এবং উমরায়ে জিইররানা। ১. সারিয়ায়ে মুতা। মুতা অঞ্চলটি শামের বালাকা শহরের পার্শ্ববর্তী একটা এলাকা, বায়তুল মাকদিস থেকে প্রায় ২ মঞ্জিল দূরে। এখানেই মুসলমান ও রোমানদের মধ্যে প্রথম যুদ্ধ সংঘটিত হয়। এই যুদ্ধের কারণ ছিল রোম সম্রাট কায়সারের পক্ষ থেকে শামের বালকায় নিযুক্ত বসরার গভর্নর ছিল আমর ইবনু শুরাহবিল। সে নবীজির দূত হারিস ইবনু উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করে। আর দূত হত্যা ছিল তখনকার রীতিনীতির সম্পূর্ণ বিরোধী। এটা ছিল যুদ্ধ ঘোষণার নামান্তর। ফলে মুসলিমদের যুদ্ধ করা ছাড়া কোনো উপায় ছিল না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হারিস ইবনু উমায়েরের শহীদ হওয়ার সংবাদ পান, তখন জায়েদ ইবনু হারিসার নেতৃত্বে ৩,০০০ সেনার এক বাহিনী তার বিরুদ্ধে পাঠান। জায়েদের বাহিনী যখন মুতা অঞ্চলে পৌঁছায়, তখন রোমানরাও এ সম্পর্কে জানতে পারে। ফলে তারা ১.৫ লাখ সেনার এক বিশাল বাহিনী নিয়ে মুসলিমদের মোকাবেলায় যুদ্ধ করতে এগিয়ে আসে। কয়েকদিন যুদ্ধ চলার পর আল্লাহ তাআলা ১.৫ লাখ কাফিরের বিশাল বাহিনীর অন্তরে মাত্র ৩,০০০ মুসলিমের এমন ভীতির সঞ্চার করেন যে যুদ্ধ থেকে পালিয়ে যাওয়া ছাড়া অন্য কোনো উপায় তারা খুঁজে পায়নি। ২. মক্কাবিজয়। হুদাইবিয়ার সন্ধিপত্রে যেসব শর্ত লেখা ছিল, মুসলিমরা তাদের চারিত্রিক বৈশিষ্ট্য অনুযায়ী সেগুলো পূর্ণ নিষ্ঠা ও বিশ্বস্ততার সঙ্গে পালন করছিলেন। কিন্তু অষ্টম হিজরিতে কুরাইশরা সেই সন্ধি ভঙ্গ করে বসে। আপনাদেরকে জানিয়ে রাখি, মুতা জর্দানের বালকা এলাকার নিকটবর্তী একটি জনপদ। এই জায়গা থেকে বাইতুল মাকদিসের দূরত্ব মাত্র ২ মঞ্জিল। এখানে মুতার যুদ্ধ সংঘটিত হয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন দূত পাঠিয়ে চুক্তিনামা নবায়নের জন্য কুরাইশদের সামনে তখন কয়েকটি শর্ত দেন এবং শেষের দিকে লিখে দেন যে এই শর্তগুলো তাদের মনস্ফূর্ত না হলে হুদাইবিয়ার সন্ধি ভেঙে গেছে বলে মনে করতে হবে। ফলে কুরাইশরা সন্ধিভঙ্গের প্রস্তাবই গ্রহণ করে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের প্রস্তুতি শুরু করেন এবং অষ্টম হিজরির দশম রমজান মঙ্গলবারে আসরের নামাজের পর 10,000 সাহাবীর বিশাল এক বাহিনী সঙ্গে নিয়ে মদিনা থেকে রওনা হন। তারপর কুতাইবিয়া নামক স্থানে মাগরিবের সময় হলে সবাই সেখানে ইফতার করেন। মক্কার উপকণ্ঠে পৌঁছার পর খালিদ ইবনুল ওয়ালিদকে মুসলিম বাহিনীর একটি অংশসহ উপর দিকের রাস্তা দিয়ে মক্কায় প্রবেশের জন্য পাঠান। তাদের এটাও বলে দেন যে কেউ তোমাদের সঙ্গে সংঘর্ষে না জড়ালে তোমরাও তরবারি উন্মুক্ত করবে না। এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে অপর প্রান্ত দিয়ে মক্কায় প্রবেশ করেন এবং সাধারণ ঘোষণা দেন যে মসজিদে প্রবেশ করবে সে নিরাপদ।
যে আবু সুফিয়ানের ঘরে প্রবেশ করবে সেও নিরাপদ, যে নিজের ঘরের দরজা বন্ধ করে রাখবে সেও নিরাপদ। অবশ্য তিনি ১১ জন পুরুষ আর ৪ জন মহিলার রক্ত ক্ষমা করেননি, কারণ তাদের অস্তিত্বই ছিল যাবতীয় বিশৃঙ্খলার মূল। কিন্তু তারা সবাই এদিক সেদিক ছড়িয়ে পড়ে। পরে তাদের অধিকাংশই মক্কা বিজয়ের পর মদিনায় পৌঁছে ইসলাম গ্রহণ করে। ২০ রমজান শুক্রবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওয়াফ সম্পূর্ণ করেন। তখন পর্যন্ত কাবার আশপাশে ৩৬০টি মূর্তি যথারীতি বিদ্যমান ছিল। এ সময় নবীজির হাতে একটি কাঠের টুকরো ছিল। তিনি যখন একটি মূর্তির পাশ দিয়ে যেতেন তখনই কাঠ দ্বারা সেদিকে ইঙ্গিত করতেন আর মূর্তিটি মুখ থুবড়ে পড়ে যেত। তখন তার পবিত্র মুখে উচ্চারিত হচ্ছিল, জাআ আল হাক্কু ওয়া যাহাকাল বাতিলা ইন্না বাতিলা কানা যাহুকা। সত্য এসে গেছে আর মিথ্যা বিলুপ্ত হয়েছে, মিথ্যা তো বিলুপ্ত হওয়ারই। সূরা বানী ইসরাইলের ৮১ নম্বর আয়াত। ৩. মক্কা বিজয়ের পর কুরাইশদের সঙ্গে মুসলিমদের আচরণ। তাওয়াফ সমাপ্ত করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার চাবিরক্ষক উসমান ইবনু তালহা সাইবির কাছ থেকে কাবার চাবি নিয়ে কাবার ভিতরে প্রবেশ করেন। সেখান থেকে বেরিয়ে মাকামে ইব্রাহিমে নামাজ আদায় করেন। নামাজ শেষে তিনি মসজিদে তাশরিফ। এদিকে লোকজন গভীর উৎকণ্ঠায় এ অপেক্ষা করছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশদের ব্যাপারে আজ কী নির্দেশ জারি করেন। কিন্তু সব দ্বিধা, সংশয় আর উৎকণ্ঠার অবসান ঘটিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশদের সম্বোধন করে বলেন, তোমরা সব দিক থেকে স্বাধীন ও নিরাপদ। তারপর তিনি কাবাঘরের চাবিও তাদের হাতে ফেরত দিয়ে দেন। ৪. নবীজির চরিত্র মাহাত্ম্য ও আবু সুফিয়ানের ইসলাম গ্রহণ। আবু সুফিয়ান, যিনি নবীজির বিরুদ্ধে কুরাইশদের সর্বাপেক্ষা বড় নেতা ছিলেন এবং তাদের পরিচালিত প্রায় সব যুদ্ধে তিনি প্রধান সেনাপতির ভূমিকা পালন করে আসছিলেন। মক্কা বিজয়ের প্রাক্কালে গোপনে মুসলিম বাহিনীর সংবাদ সংগ্রহ করতে তিনি মক্কা থেকে বেরোলে সাহাবীরা তাকে গ্রেপ্তার করেন। বন্দী অবস্থায় তাকে রহমতে আলম নবীজির খিদমতে আনা হলে তিনি তাকে ক্ষমা করে দেন। নবীজির মহত্ব ও উদারতার ফলে আবু সুফিয়ান তখনই কালিমা পড়ে মুসলমান হয়ে যান। ফলে আজ তার নামের সঙ্গে রাজিয়াল্লাহু আনহু উচ্চারণ করা হয়। মক্কা বিজয়ের দিন এক ব্যক্তি ভীত হয়ে হাঁপাতে হাঁপাতে নবীজির দরবারে উপস্থিত হয়। করুণার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেন, শান্ত হও, আমি কোনো রাজা বাদশাহ নই, আমি তো একজন সাধারণ মায়ের সন্তান। মক্কা বিজয়ের পর 15 দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে অবস্থান করেন। এ সময় মদিনার আনসাররা এই কথা ভেবে মনে কষ্ট পাচ্ছিলেন যে এখন হয়তো রাসূল মক্কায় থেকে যাবেন আর আমরা তার থেকে দূরে থেকে যাব। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদের এই সংশয় আঁচ করতে পারেন, তখন বলেন, এখন তো আমার জীবন মরণ তোমাদেরই সঙ্গে জড়িত। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্তাব ইবনু উসাইদকে মক্কার গভর্নর মনোনীত করে মদিনার উদ্দেশ্যে রওনা হন। ৫. হুনাইন যুদ্ধ। মক্কা বিজয়ের পর সাধারণভাবে আরবের লোকেরা বিপুল সংখ্যায় ইসলাম গ্রহণ করতে থাকে, কেননা তাদের মধ্যে এমন অনেক লোক ছিলেন যারা ইসলামের সত্যতা সম্পর্কে নিশ্চিন্ত হওয়া সত্ত্বেও কুরাইশদের ভয়ে ইসলাম গ্রহণে দেরি করছিলেন। এবং পৃষ্ঠা নম্বর 111, মক্কা বিজয়ের অপেক্ষায় ছিলেন। এখন তাদের সবাই দলে দলে ইসলামে প্রবেশ করেন। বাকি আরবদের তখন এমন শক্তি বা সাহস ছিল না যে তারা ইসলামের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। কিন্তু হাওয়াজিন ও সাকিব গোত্র দুটি নিজেদের আত্মসম্মানবোধ থেকে মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধের জন্য মক্কার দিকে এগোয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ব্যাপারে অবগত হয়ে 12,000 সেনার এক বিশাল বাহিনী তাদের মোকাবেলার জন্য প্রস্তুত করেন। এদের মধ্যে 10,000 ছিলেন আনসার ও মুহাজির, যারা মক্কা বিজয়ের সময় মদিনা থেকে নবীজির সঙ্গে ছিলেন, আর 2,000 ছিলেন নও মুসলিম, যারা মক্কা বিজয়ের সময় ইসলাম গ্রহণ করেছিলেন। এই সংখ্যাটি তখন পর্যন্ত মুসলিম বাহিনীর সবচেয়ে বড় সংখ্যা ছিল। অষ্টম হিজরির 6 শাওয়াল আল্লাহর এ বাহিনী রওনা হয়। তারা যখন হুনাইন প্রান্তরে পৌঁছান, তখন পাহাড়ের ঘাঁটিতে আত্মগোপনকারী শত্রুরা অতর্কিতভাবে তাদের উপর হামলা চালিয়ে বসে। যেহেতু তখনও সেনাদের সারিবিন্যাসই সম্পূর্ণ হয়নি, তাই মুসলিম বাহিনীর সম্মুখভাগ পিছু হটা শুরু করে। এই পিছু হটার বাহ্যিক কারণ সারিবিন্যাসের অপূর্ণতা আর মক্কার নও মুসলিমদের ভয় বলা হলেও প্রকৃত কারণের ইঙ্গিত পবিত্র কোরআনে এভাবে রয়েছে যে, অর্থাৎ মুসলিমরা তখন নিজেদের চিরাচরিত অভ্যাসের বিপরীতে নিজেদের সংখ্যাধিক্য এবং সাজ সরঞ্জাম দেখে গর্ববোধ করছিলেন। কোনো কোনো সাহাবী, এমনকি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো ব্যক্তির মুখ থেকেও এ ধরনের কথা উচ্চারিত হয়েছিল যে আজ আমরা পরাজিত হতে পারি না। এজন্য আল্লাহ তাদের সতর্ক করতে এই ব্যবস্থা নেন, যেন মুসলিমরা বুঝতে পারে জয় পরাজয় আমাদের হাতে নয় এবং এটা তীর তরবারির উপরও নির্ভরশীল নয়। বদর যুদ্ধে নিরস্ত হওয়া সত্ত্বেও এত বড় বিজয়, আর হুনাইনের যুদ্ধে এত বিপুল সাজ সরঞ্জাম থাকা সত্ত্বেও প্রাথমিক পরাজয়ের এটাই সেই নিগূঢ় রহস্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন দুটি বর্ম পরে দুলদুলে বসা ছিলেন।
নিজের বাহিনীকে পিছু হটতে দেখে তার নির্দেশে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিমদের এক বীরত্বপূর্ণ আওয়াজ দ্বারা দৃঢ় থাকার আহ্বান জানান। এতে নড়বড়ে ও টালমাটাল বাহিনী পুনরায় সুদৃঢ় হয়ে যায় এবং উভয় দলের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়। ৬. এক মুঠো মাটি দ্বারা শত্রু বাহিনীকে পরাজিত করা। এদিকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মুঠো মাটি নিয়ে শত্রু বাহিনীর উপর নিক্ষেপ করেন। আল্লাহর কুদরতে এই এক মুঠো মাটি শত্রু বাহিনীর প্রত্যেক সেনার চোখে গিয়ে পড়ে, এমনকি একটি সেনাও তা থেকে রক্ষা পায়নি। শেষ পর্যন্ত শত্রু বাহিনী ভীত হয়ে পালায় এবং পরাজিত হয়। এই যুদ্ধে মুসলিমদের পক্ষে মাত্র ৪ জন এবং ৭০ জনের চেয়ে বেশি শত্রু সেনা নিহত হয়। মুসলমানরা তখন প্রতিশোধ স্পৃহায় শিশু ও মহিলাদের প্রতি আক্রমণে উদ্যত হলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের এ কাজ থেকে বিরত রাখেন। ৭. তায়েফ যুদ্ধ। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের দিকে দৃষ্টি দেন। তায়েফ ছিল বনু সাকিব ও বনু হাওয়াজিনের কেন্দ্র। প্রায় ১৮ দিন তাদের অবরুদ্ধ রাখার পরও বিজয় অর্জিত হয়নি। ফলে অবরোধ তুলে ফেরার সময় জিইররানা নামক স্থানে যখন পৌঁছান, তখন তায়েফের হাওয়াজিনের একটি প্রতিনিধি দল নবীজির খিদমতে এসে আবেদন করে হুনাইন যুদ্ধে মুসলিমদের হাতে তাদের যে সকল লোক বন্দী রয়েছে তাদের যেন মুক্তি দেওয়া হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের আবেদনে সাড়া দিয়ে বন্দীদের মুক্ত করেন। এরপর তিনি যখন তায়েফ থেকে মদিনায় ফিরে আসেন, তখন তায়েফের একটি প্রতিনিধি দল তার খিদমতে এসে ইসলাম গ্রহণ করে। ৮. উমরায়ে জিইররানা। যুদ্ধ শেষে ফেরার পথে জিরিরানা নামক স্থানে অবস্থানের সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরা পালনের ইচ্ছা করেন। ফলে এখান থেকে ইহরাম বেঁধে মক্কায় পৌঁছান। এরপর উমরা আদায় করে মদিনার উদ্দেশ্যে রওনা দেন। অষ্টম হিজরির ৬ জিলকদ তিনি মদিনায় ফিরে আসেন। ধন্যবাদ।